৪ আগস্ট ২০২৪, উত্তাল পুরো দেশ, রাজপথ যেন বদ্ধভূমি। কমে আসছিল বাঁচা মরার দূরত্ব। তবুও গোলাম নাফিস বুক চেতিয়ে নেমে এসেছিলেন রাস্তায়। সেদিন দুপুরে রাজধানীর ফার্মগেট এলাকায় গুলিবিদ্ধ হন নাফিস। রিকশার পাদানিতে ঝুলে থাকা গুলিবিদ্ধ নাফিসের নিথর দেহের দৃশ্য ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম আলোচিত আলোকচিত্র। সেই মুহূর্তটি ধারণ করেছিলেন চিত্র সাংবাদিক জীবন।
দূর থেকে দেখতেছি যে চার হাত পা ধইরা পুলিশ একজনকে নিয়ে আসতেছে। রিক্সায় উঠাইলো, উঠানোর পর দেখলাম যে পিঠ থেকে হচ্ছে ব্লাড পড়তেছে। হ্যাঁ, ওরে কোন রকম রিক্সার পর শোয়াই দিল। শোয়াই দেওয়ার পরে যে অফিসার নিয়ে আসছে ও দেখলাম ময়লা পানি দিয়ে হচ্ছে রক্তটা ধুইলো। সবাই দাঁড়িয়ে রিক্সাটা বেরিয়ে চলে গেল।
শুধু নাফিজই নন, এমন অনেক নিষ্ঠুরতার বর্বরতার সাক্ষী আলোকচিত্রী জীবন।
মানে আমার কাছে মনে হয়েছে আমি সিরিয়ার কোনো যুদ্ধে কোনো আসছি। 5 মিনিট পর পর গুলিবিদ্ধ মানুষকে নিয়ে আসতেছে, কারো পায়ে গুলি, কারো বুকে গুলি, কারো মাথার ভিতরে হচ্ছে আপনার অস্ত্র ঢুকাই দিচ্ছে।
কপালটা দেখে আমি আমার আল্লাহকে বলছিলাম, আল্লাহ তুমি আমাকে শক্তি দাও।
আদরের সন্তান বাসায় না ফেরায় রাজধানীর অলিগলি হাসপাতালের মর্গে ছুটে বেড়ান বাবা মা। পরে মানবজমিন পত্রিকায় ছাপা হওয়া ছবিটি ফেসবুকে ছড়িয়ে পড়লে সন্তানের খোঁজ পায় পরিবার।
আমি জানতাম না, আমি পরে জানি। আমি এইসব জিনিসগুলা কিছু দেখলে পরে দেখি আমার ছেলের সাথে কতটা নৃশংসতা করা হয়েছে।
যখন গুলি করে তখন আমার ছেলেটা এইভাবে পশ্চিম দিকে ডুব দিয়ে সেজদা দিয়ে পড়ে আছে। চোখের পানি আসবে। খালি আমি না, আমার ওয়াইফ না, আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার বন্ধু বান্ধব সারা বাংলাদেশে।
কোলেপিঠে বড় করা কলিজার টুকরো সন্তানের লাশ কবরে দাফন করা যে কতটা কষ্টের, সেটা হয়তো পৃথিবীতে একজন বাবা ছাড়া আর কেউ বুঝে না। ছেলের এই আত্মত্যাগের আর যাতে কোনো নাফিজের পুনরাবৃত্তি ঘটনা না ঘটে, এমনটাই প্রত্যাশা একজন বাবার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের জাতীয় বীর ঘোষণা করার দাবি জানিয়েছেন নাফিজের বড় ভাই।
যারা আসলে দেশের জন্য শহীদ হয়েছে তাদেরকে যাতে রাষ্ট্রীয়ভাবে একটা শহীদের মর্যাদা প্রদান করা হয়। আর তারা যেই যে স্থানগুলোতে শহীদ হয়েছে, যেরকম আমার ভাই ফার্মগেট চত্বরে যে মৃত্তিকা ভবনের সামনে শহীদ হয়েছে, তো ফার্মগেট চত্বরটা যাতে শহীদ নাফিস চত্বর হিসাবে নামকরণ করা হয়।
নাফিজের বড় ভাই জানান, ছোটবেলা থেকে নাফিজের স্বপ্ন ছিল বড় হয়ে সেনাবাহিনীর অফিসার হওয়ার। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।